বসন্তবাবু নে চুরি করতে পারিনি রায়বাবু, তাকে শ্যাম্পু করে সিঙ্গারা অন্যায় করে ফাঁসাইছে। পুলিশ এসে তার ওপর তাণ্ডব জুড়ে দিলে, আর দেবেই বা না কিনে। বড়বাবু ৫,০০০ টাকা পুরস্কার দেবে বলেছিল, সেটি তো বড় কম টাকা নয়। চিত্তপ্রসাদ বাবু নিবিষ্ট চিত্তে যথারীতি দাবা খেলছিলেন আমাদের ক্লাবেই। আমরা সবাই তার ভ্রুকুটি অগ্রাহ্য করে চারিদিকে ঘিরে বসে বললুম, অনেক দিন হলো আপনার জীবনের কাহিনী শুনিনি আমরা রায়মশাই, আজ একটা শোনাতেই হবে কিন্তু। চিত্তপ্রসাদ বিরক্ত মুখে বললেন, ওহ, জ্বালিয়ে মারলেন তো আপনারা। আপনাদের এই ক্লাবে আসাই দেখছি বন্ধ করে দিতে হবে। যাই হোক, গল্প যখন শুনতে চাইছেন শোনাবো, কিন্তু এই শেষ। আমরা সমবেতভাবে মাথা নেড়ে বললুম, না না, তা কি করে হয়, তবে এইটি শোনার পর আর মাসখানেক কিছু শুনতে চাইবনি, কথা দিচ্ছি আমরা। চিত্তপ্রসাদ বললেন, তবে বেশ, মাসখানেক পরে আমাকে আর ইহ জগতে দেখতে পাবেন কিনা আপনারা কে জানে। এখন গল্প যে শুনতে চাইছেন, কিসের গল্প শুনতে চান বলুন? আমার জীবনে অদ্ভুত আর ভয়ঙ্কর অভিজ্ঞতা তো বড় কম হয়নি, কাজেই কি ধরনের গল্প শুনতে চান জানলে সুবিধা হয়। বিকাশ বলল, আচ্ছা রায়মশাই, আপনি তো বিখ্যাত উকিল, আবার আইনসভার সদস্য ছিলেন, মানে আপনি আইনের স্রষ্টা এবং বিখ্যাত দুই। আপনি জেনে শুনে ইচ্ছে করে কোনোদিন আইন ভেঙেছেন? চিত্তপ্রসাদ গম্ভীর মুখে কিছুক্ষণ চিন্তা করে বললেন, আইন আমি অনেকবারই ভেঙেছি, সেজন্য জেলও খেটেছি। তবে সে আইন ছিল বিদেশি সাম্রাজ্যবাদীর আমাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়ার আইন। আপনি বোধহয় সেরকম আইনের কথাই বলছেন না? আপনি জানতে চাইছেন আমি এমন কোনো অপরাধ করেছি কিনা যা সর্বদেশে সর্বকালের সামাজিক আইনের বিরোধী, তাই না? তবে বলবো হ্যাঁ, করেছি। আমার চোখের সামনে ঘটা একটা হত্যাকাণ্ডের সমস্ত সাক্ষ্য প্রমাণ লুপ্ত করেছি এবং হত্যাকারীকে পুলিশের হাতে তুলে দিইনি। এই কাজ কোনো দেশের আইন সহ্য করে না, তা দেশ স্বাধীনই বা পরাধীন যাই হোক না কেন। আমরা বিস্ফারিত চোখে সমস্বরে বললুম, কি সর্বনাশ, এরকম কাণ্ড করতে গেলেন কেন আপনি?
চিত্তপ্রসাদ দাবার বোর্ড সরিয়ে রেখে বললেন, হ্যাঁ মশাই, করেছিলুম। তাহলে সে কাহিনী শুনুন। তবে সেটা একটা এতই অবিশ্বাস্য ঘটনা যে আপনারা হয়তো সব শুনে বলবেন বুড়োর ডবল ভীমরতি হয়েছে। তা যা খুশি আপনারা বলতে পারেন, আমার কিছুই যায় আসে না। আগে এসব অভিজ্ঞতার গল্প বলতে ভয় পেতুম, আজ আর পাইনে। 1930 থেকে 1940-এর মধ্যে আমি অজস্রবার জেল খেটেছিলুম। এই ধরুন একটা জ্বালাময়ী বক্তৃতা দিলুম, ধরে নিয়ে 3 মাস ঠুকে দিল। আবার বেরিয়ে এসে বিলিতি কাপড়ের দোকানের সামনে পিকেটিং করলুম, 2 মাসের জন্য ঠুকে দিল। এইরকমই চলছিল, এরকমই আমারও ওকালতিও চলছিল, নামও হচ্ছিল। এই সময়ই বোধহয় 39 কি 40 সাল হবে, হঠাৎ একদিন আমার কাছে আমার বন্ধু চন্দ্রশেখরের জরুরি তলব দিয়ে এক টেলিগ্রাম এসে হাজির। চন্দ্রশেখর ছিল বর্তমান মালদা জেলার বকুলপুর গ্রামের জমিদার, আমার ছোটবেলাকার বন্ধু। তার আহ্বান অগ্রাহ্য করতে পারিনি, কাজেই একদিন বসন্তকে সঙ্গে নিয়ে বকুলপুরে রওনা দিলুম। এখানে বসন্ত সম্পর্কে দু চার কথা বলা রাখা ভালো, কারণ এই গল্পে তার ভূমিকাই প্রধান বলা চলে। বসন্তের সঙ্গে আমার পরিচয় হয়েছিল আলিপুর সেন্ট্রাল জেলে। আমি তখন সেখানে রাজবন্দী। বসন্ত আমার দেখাশোনা করত। শ্যামপুকুরের আদিত্য সিংহের বাড়ির লক্ষ টাকা দামের গৃহদেবতার মূর্তি চুরির জন্যে তার লম্বা সাজা হয়েছিল। আমার লেকচার শুনতে শুনতে অনেক চোর বোধহয় চুরি করাও ছেড়ে দিয়েছিল, এই ভয়ে যে ধরা পড়ে জেলে আবার ওই লেকচার শুনতে না হয়। বসন্তকেও এমন লেকচার দিতে গিয়ে আমার খটকা লাগলো। দেখি লোকটা সাধারণ অপরাধী বলতে যা বোঝাই তা নয়। লক্ষ্য করলুম যে সে মিথ্যে কথাও বলে না, অন্যায় দেখলে প্রতিবাদও করে। তখন দেখলুম এমন লোককে উচিত অনুচিত বা নীতি বিষয়ে বক্তৃতা দিয়ে লাভ কি, উল্টে আমি মাঝে মাঝে লেকচার শুনে ফেললুম। ভাবলুম এরকম একটা মানুষ হঠাৎ চুরি করতে গেল কেন? একদিন বসন্তের আড়ালে আর এক কয়েদি কার্তিককে ডেকে ব্যাপারটা জানতে চাইলুম। কার্তিকও চোর ছিল, কিন্তু সে দেখতুম বসন্তকে শ্রদ্ধা করত। কার্তিক বলল, বসন্তবাবু নে চুরি করতে পারিনি রায়বাবু, তাকে শ্যাম্পু করে সিঙ্গারা অন্যায় করে ফাঁসাইছে। আমি জিজ্ঞাসা করলুম, কেন, সিঙ্গিদের সঙ্গে তোর বসন্ত দাদার শত্রুতা কিসের? শত্রুতা লয় রায়মশাই, গরুর ফের। ব্যাপারখানা বললি তবে শোনো। বসন্ত দাদা সিঙ্গিদের বাড়ি চাকরের কাজ করিত, খোদ বাবুদের খাস লোক ছিল গো। হঠাৎ একদিন সিঙ্গিদের মন্দির থেকে মা দুর্গার সোনার মূর্তি আর যত হীরের জহরত গয়না সব গায়েব হয়ে গেল।
চুরিটা হয়েছিল দুপুর রাতে, কিন্তু হতে না হতেই এক দারোয়ান মন্দিরের দরজা খোলা দেখে মহা হইচই শুরু করে দিলে। পুলিশ এসে তার ওপর তাণ্ডব জুড়ে দিলে। আর দেবেই বা না কিনে, বড়বাবু ৫,০০০ টাকা পুরস্কার দেবে বলেছিল, সেটি তো বড় কম টাকা নয়। পুলিশ আইসা বসন্তবাবুকে ধরলে, জেরার পর জেরা। বসন্ত দাদা সত্যি কথাই বলে, আমি চুরি করিনি। বড়বাবু নই ছিলেন, তিনিও দারোয়ানকে বললেন, আমি বসন্তকে চিনি, ও কখনো মিথ্যে বলে না। এই বইলা হঠাৎ কি খেয়াল হইল, বড়বাবু বসন্ত দাদাইরে জিজ্ঞাসা কইরে বসল, আচ্ছা তুমি চুরি করোনি আমি জানি, তা আমি বিশ্বাস করি, কিন্তু কে চুরি করেছে তুমি জানো? বাস বসন্ত দাদা তো চুপ, আর কথা কয়নি। পুলিশে বড়বাবুতে কত চেষ্টা কাকুতি কাকুতি করিল, বসন্ত দাদা কোনো কথাই কয় না। তখন বড়বাবুই আবার জিজ্ঞাসা কইল, চোরাই মাল কোথায় আছে? বসন্ত দাদা তখন বলে জানি। বড়বাবুরে জিজ্ঞেস করলো, তা সেই সব কোথায় আছে? বসন্ত দাদা বলে, ছোট রানীমার সিন্ধুকে বেনারসি শাড়ির তলায়। মাথায় বাজ পড়লিও বোধহয় বড়বাবু এত আশ্চর্য হইত না রায়বাবু। সঙ্গে সঙ্গে বাড়ির ভেতরে গিয়ে দেখল মালপত্র ওইখানেই আছে। রাগে দুঃখে অপমানে বড়বাবুর মাথায় রক্ত উঠা গেল। বড়বাবুরই বসন্ত দাদার গলা টিপে ধরলে, তোমাকে বলতেই হবে কে চুরি করেছে, ওখানে ওখানে মালা কে রেখেছে? ছোটবাবুর মহলে তুমি কোনোদিনও যাওনি, ছোট রানীর ঘরে ঢোকা তো দূরহস্তান, তুমি কি করে জানলে যে মালাটা ওখানে কি করে গেল? সে কি কাণ্ড রায়বাবু, হান্টা দিয়া বসন্ত দাদারা পিটতে শুরু করলেন। যখন আর সহ্য হইল না, তখন বসন্ত দাদা বইলাই ফেলিলেন যে চুরি করেছে ছয়টা বাবু। মদে জুয়োয় মেয়ে মানুষেরে এত দিন আছে, এমন একটা কিছু না করলে আর মুখ দেখানোর উপায় থাকবে নি। বড়বাবু জিগাইল, তুমি নিজের চোখে দেখেছ? বসন্ত দাদারও বলিল, হ্যাঁ দেখাইছি। এরপর ছোটবাবুরে ডেকে আনা হলো। ছোটবাবু বললে, সব বাজে কথা, আমি যদি চুরি করেই থাকি ও নিজের চোখে দেখলো কি করে? কারণ বসন্ত তো সেদিন রাত্রে দাদার শ্বশুর বাড়িতে কি কাজে গিয়েছিল, সন্ধ্যাবেলা গিয়ে পরদিন সকালে ফেরে, তাহলে সে মিথ্যা কথা বলছে না? আসলে সে রাত্রে বসন্তই গোপনে ফিরে এসে চুরি করে মাল সিন্ধুকে রেখে আবার ফিরে গিয়েছিল। কথাটা মন্দ নয়। বড়বাবু তো বসন্ত দাদাইরে জিজ্ঞাসা করিল, তুমি সে রাত্রে বেলঘাটায় ছিলে? বসন্ত দাদারা বলল, হ্যাঁ ছিলুম। বড়বাবুরে তখন জিজ্ঞেস করিল, তাহলে তুমি দেখলে কি কইরা? বসন্ত দাদা বলিল, আমি মাঝে মাঝে দেখতে পাই। আচ্ছা, এই কথা কে বিশ্বাস করিবে রায়মশাই? পুলিশ তো ছোটবাবুর কথাই মাইনা লইল।
তারা বলল, বসন্ত দাদা তাদের জেরায় নিজেই জালে নিজেই জইরা গেছে বলে তাকে চালান করে দিল। বড়বাবুরও তাদের কয়েসে পেট ভরে খাইয়া দিল, পরিবারের সম্মানটা তো বাঁচল। একটা বসন্ত গেলে পাঁচটা বসন্ত পাইরা যাইবে, কিন্তু ইজ্জত একবার খাইয়া গেলে কে পাইবে? পীরে পাইরা তো বড় শক্ত নাকি বলেন রায়বাবু? আমি বললুম, দেখ কার্তিক, লালবাজারের সঙ্গে আমার সম্পর্কটা এমন মধুর কিছু নয়, তবুও খুব অন্যায় করেনি। তোর বসন্ত দাদা বেলকাটায় বসে শ্যামপুকুরের চুরি দেখতে পাই, একথা আমাকে স্বয়ং ধর্মপুত্র যুধিষ্ঠির এসে বললেও আমি বিশ্বাস করতুম না। কার্তিক হাত নেড়ে বলল, না না, আপনারা বিশ্বাস করিবেন কেনে? আপনারা তো লেখাপড়া শিখেছেন, ইংরেজিতে কাগজ পড়েন, ফটফট করে বক্তৃতাও দেন, আপনারা বিশ্বাস করিবেনই বা কেন? কিন্তু বসন্ত দাদার ভর হয়, তখন বসন্ত দাদা অনেক কিছু দেখতে পাই। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন রায়বাবু, বসন্ত দাদার পরিবারে তান্ত্রিকের পরিবার, তাদের কত যুগের সাধন আছে। আজ তো আর সেই সবের কোনো মূল্যই নেই। পেটের দায় বসন্ত দাদা চাকরগিরি কইরাছে, চোর বলে জেল খাটে। এই কথায় অবশ্য কিছু বিচলিত বোধ করিনি আমি। ইংরেজি শিক্ষায় শিক্ষিত নবযুবক আমরা এসব তন্ত্রমন্ত্র ভূত প্রেত কিছুই পাত্তা দিতুম না। আর বসন্তও কোনোদিন আমাকে তার তন্ত্রমন্ত্র ভূত প্রেত কিছু কথাই বলেনি, কেবল একদিন ছাড়া। সে কথার পরে আসছি। চন্দ্রশেখরের যেদিন টেলিগ্রাম এলো তার কিছুদিন আগেই আমি আর বসন্ত একসঙ্গে জেল থেকে ছাড়া পেয়েছি। আমি তখন রাজা দীনেন্দ্র স্ট্রিটে একটা ঘর ভাড়া করে থাকি। বসন্ত এসে আমার সঙ্গে জুটে গেল। আমি ব্যাচেলার লোক, বসন্তের মতো অ্যাসিস্ট্যান্ট হয়ে বেঁচে গিয়েছিলুম। সে যুগে বকুলপুর যাওয়া বেশ কষ্টসাধ্য ছিল। কিছুটা ট্রেনে, কিছুটা বাসে, আর শেষটুকু গরুর গাড়িতে করে যেতে হতো। বসন্তকে সঙ্গে নিয়ে যাওয়াই বেশ সুবিধেই হয়েছিল। এতটা দীর্ঘ পথ, সঙ্গে একজন সঙ্গী থাকলে পথের কষ্ট অনেকটা লাঘব হয় কিনা। চন্দ্রশেখর আমাকে নেওয়ার জন্য স্টেশন পর্যন্ত এসেছিল। সে কিন্তু দেখলুম বসন্তকে দেখে যেন একটু অসন্তুষ্টই হয়েছে। বুঝলুম বাসে আর গরুর গাড়িতে যেতে যেতে তার আমাকে কিছু বলবার ছিল। বসন্ত সঙ্গে থাকায় ব্যাপারটা একটু অসুবিধা হয়ে গেল। চন্দ্রশেখর আজ বেঁচে নেই, থাকলে দেখতে পেতেন তার মতো দিল খোলা আমোদে ফুর্তিবাজ মানুষ খুব কমই আছেন। তার চেহারা ছোট, কিন্তু অন্তরটা ছিল মস্ত বড়।
তাই জমিদার হলেও আমি তাকে যথেষ্ট শ্রদ্ধা করতুম। যখন বকুলপুরে এসে পৌঁছলুম তখন প্রায় মাঝরাত। গ্রামের রাস্তা স্বভাবতই অন্ধকার, জনমানবহীন। কিন্তু আপনারা শহুরে লোক বিশ্বাস করবেন না কিনা জানি না, মাঝরাত্রেও গ্রামের রাস্তায় কতগুলো শব্দ আছে। যারা তার সঙ্গে পরিচিত তাদের কানে সেই শব্দ ধরা পড়ে। আমি গ্রামের ছেলে, তাই সেসব শব্দ আমার কানে এসেছিল। লণ্ঠনের আলোয় দেখলুম চন্দ্রশেখরের মুখ বিবর্ণ, বোধহয় খানিকটা আতঙ্কিত। হঠাৎই নির্জনতা ভেঙে গাড়ির সঙ্গে আসা চারজন পাইক সমস্বরে চিৎকার করে বলল, ওহে পঞ্চানন, ঠিক আছো তো হে? ওহে মামু, কথা কও না যে। গাড়ি যখন প্রকাণ্ড জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ালো, দেখি তার সামনে চত্বরে এক গাদা হ্যাচাক জ্বালিয়ে একদল পাইক বসে আছে। বাড়ির ভেতরেও দেখি সিঁড়িতে আলো জ্বলছে। ওপরে উঠতে উঠতে চন্দ্রশেখর জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে লোকটি কি তোমার চাকর? আমার তখন ঘুমের চোখ জড়িয়ে এসেছে। বললুম, না ভাই, চাকর নয়, ভ্যালে বলতে পারো। চন্দ্রশেখর হাসল না, বলল, আচ্ছা, তবে ও কি নিচে আমাদের চাকরদের মহলে শুতে পারে? আমি বললুম, অবশ্যই। চন্দ্রশেখর একজন পাইককে বলল, শোনো, ওই লোকটিকে তোমরা তোমাদের মহলে নিয়ে যাও। বসন্ত আমার ব্যাগটা নিয়ে পেছনেই আসছিল। চন্দ্রশেখরের কথা শুনে সে মাথা নেড়ে বলল, না, আমি রায়বাবুর ঘরেই শুব, আমার কেমন যেন একটু গোলমাল লাগতেছে। চন্দ্রশেখর ভয়ানক গম্ভীর হয়ে বলল, না, ঘরের বাহিরে শোয়া চলবে না, ওই মহলে শুতে হবে তোমায়। বসন্ত কিন্তু ঘাড় গোজ করে দাঁড়িয়ে রইল। আমি তর্কাতর্কি থামানোর জন্য বললুম, আচ্ছা বেশ, ঘরের বাইরে শুলে তোমার আপত্তি, ভেতরে শুতে পারে? চন্দ্রশেখর বলল, পারে, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আমার আবার কিসের আপত্তি? বেশ, তাহলে সেই ভালো। তারপর যেন খানিকটা নিশ্চিন্ত হয়ে বলল, শোনো, সমস্ত দরজা জানলা ভালো করে বন্ধ করে শোবে, ভোর হওয়ার আগে দোর খুলবে না, কেউ ডাকলেও না, এমনকি আমি ডাকলেও না। এইবার আমার ঘুম ছুটে গেল। বললুম, তার মানে এসব রহস্যের মানে কি? আর জানলা না খুললে আমি ঘুমোতেই পারি না। চন্দ্রশেখর হেসে বলল, রহস্যটা কালই শোনো, আর জানালা খুলে তোমারই অসুবিধা হবে, কারণ তোমার জানালার নিচেই পাইকরা আগুন জ্বেলে বসে বাকি রাতটুকু গল্প গুজব করবে, তুমি ঘুমোতে পারবে না। আমি প্রতিবাদ করে বললুম, হ্যাঁ, আমার জানালার নিচে পাইক কেন? এসব তো আগে কখনো শুনিনি। হ্যাঁ গো, বলি ব্যাপারটি কি? চন্দ্রশেখর ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, কাল শোনো। বসন্ত ঘরের কোনায় দাঁড়িয়েছিল। আমি ওকে জিজ্ঞাসা করলুম, হ্যাঁ গো বসন্ত, কিছু বুঝলে নাকি? ডাকাতি ফাঁকাতির ব্যাপার নাকি? বসন্ত ঘাড় নাড়ল।
না রায়বাবু, ডাকাতির ব্যাপার নহে, ব্যাপার অনেক খারাপ। এই গ্রামে কালরাত্রি নেমেছে, আমি তার গন্ধ পাচ্ছি। কালরাত্রি নেমেছে, তার আবার গন্ধ? বুঝলুম, এতটা রাস্তার ধকল আর এত সব রহস্য একসঙ্গে হজম করা আমার দুঃসাধ্য। অতএব আমি আর বাক্য ব্যয় না করে লম্বা হলুম। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।